শুরু করছি এক কাপ দুধ চা আর আমার মামামের ছাতু। আর এখানে দেখো দুধ, এটা কিসের প্যাকেট বলো তো? যাই হোক, হ্যালো বন্ধুরা, দেখো আজকের সকালটা শুরু করছি এক কাপ দুধ চা আর আমার মামামের ছাতু। আর এখানে দেখো দুটো বিস্কিট। তো আজকে সকালবেলা আমি একটু করে নিলাম দুধ চা। তো অনেক দিন, অনেক অনেক বহু মানে ধরো তাও ধরো এক বছর পর বলা যায় যে আমি এক বছর মোটামুটি সকালের দিকে কখনোই দুধ চা খাই না, তো ওই জন্য। আর এটা হচ্ছে আমার মামামের ছাতু, আর এই দেখো বিস্কিট। তো আজকের সকালটা কিন্তু এটা দিয়েই শুরু করছি, সুন্দর একটা চা দিয়ে আর ছাতু দিয়ে। তো চলো ইন্ট্রোটাই তো দিলাম না, আগে চায়ের চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো যাই হোক চলো, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও মোটামুটি চলে যাচ্ছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা উঠেছি অনেক সকালে। তো সকালবেলা উঠেই জানো তো আমি আর ক্যামেরা অন করার সুযোগ পাই না সত্যি কথা। আমি উঠেছি হচ্ছে, তাও বলছি উঠেছি সাতটার দিকে, সাত সাতটার সময় উঠেছি। উঠে এটো বাসন ছিল প্রচুর, বেসিন ভর্তি, কারণ কালকে রাতে জল আসেনি, সেগুলোকে মেজেছি, মেজে ভাত বসিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো তোমার দাদাভাই কালকেই তো তোমরা কালকের ব্লগেই দেখেছো যে আর কিছু রান্না করিনি, সয়াবিনের তরকারি করেছিলাম। তো তোমার দাদাভাই ওটা দিয়ে অল্প ভাত খেয়ে গেছে আর টিফিন আর কি নিয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ও বেরিয়ে গেছে অনেকক্ষণই। তো মাম্মাম খুব খ্যান খ্যান করছিলো দেখে এতটা লেট হলো। তো এখন বাজে ঘড়িতে বাজে হচ্ছে কটা, ঘড়িতে বাজে এখন দশটা। তো এখন মামামকে খাওয়াচ্ছে আর আমি নিজেও খাচ্ছি। তো যাই হোক চলো এখন চাটা খাই। আর বহু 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 মানে এক বছর পর বলা যায়, মানে এই বাড়িতে আমি এখনও এক বছর হতে যাচ্ছে, মে মাস আসলে এক বছর হবে। তা আমি এখন অবধি কিন্তু সকালে কখনো এই বাড়িতে এসে দুধ চা খাইনি। তো আজকে কিন্তু কি মনে হলো যে চলো একটু সকালবেলা আজকে একটু দুধ চাই খাই। তো ভাবলাম চলো আজকে ভিডিওটাও চাটা দিয়েই শুরু করলাম ওই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। স্নান ফান করে পুজো টুজো কমপ্লিট করে এসেছিলাম হচ্ছে আমাদের এই আমাদের গলিটার আর কি লাস্টে আমার এখানে এক কাস্টমারের বাড়িতে। তো ফোন করেছিল আসার জন্য। তো এই ঠাটা পড়া রোদের মধ্যে দেখো ছাতা মাথায় দিয়েই বেরিয়েছি। আর মামাম গেছে ওদের উপরে আর কি, মানে আমাদের বাড়িওয়ালা বৌদিদের এখানে গেছে। তো ও উপরে রয়েছে, আমি ভাবলাম তাহলে আর ওকে টেনে নিয়ে আসবো না, তো ওই জন্য দেখো এই যে ব্যাগ। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, নেওয়া হয়ে গেছে। কি পরিমাণে রোদের তাপ মানে বলে বোঝাতে পারবো না, মানে হচ্ছে গা হাত পা দেখো, মানে গায়ে যে রোদ পড়ছে গা হাত পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এরকম অবস্থা মনে হচ্ছে।
জানি না, এখনও তো গরম কিছুই না, এটা তো গরম পড়েই নি, তো যাই কি হাল হবে বুঝতে পারছি না সত্যি কথা। তো যাই হোক চলো বাড়ি যাই, নামা হয়ে গেছে, এখন জোর পায়ে হেঁটে যাই, মানে তাপে আর পারা যাচ্ছে না। চলো গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, তো সেটাই দেখাবো বলে বসলাম আর কি। এই দেখো এই প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা কিসের প্যাকেট বলো তো? যাই হোক তোমরা তো বলতে পারবে না আন্দাজে, চলো আমি বলছি কিসের প্যাকেট। তো এটা হচ্ছে একটা শাড়ি আছে, না না তোমরা আবার ভেবো না আমি শাড়ি কিনেছি, আর যাই হোক সচরাচর শাড়ি আমাদের তো আর কেনা হয় না, তো এটা আমার শাড়ি না। তো চলো আগে বের করি। এই দেখো একটা হ্যান্ডলুম, চলো আমি খুলেই দেখাচ্ছি। তো এই শাড়িটা হচ্ছে কিনেছি রাইয়ের জন্য। তো রাইয়ের বার্থডে গিফটটা ডিউ ছিল, তো আজকে কিন্তু ডিউ গিফটটা দিতে যাব, ইচ্ছা আছে। তো দেখি মানে ডিউ গিফট মানে বার্থডে গিফটটা আজকে দেওয়ার জন্য যাব। তো চলো খুলে দেখাই। আমি শাড়িটা নিতে গেছিলাম যখন, তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ক্যামেরা করে দেওয়ার মতো কেউ যায় না, আমি একাই গেছিলাম ওই জন্য আর কি। তো এই দেখো শাড়ির কালারটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই দেখো আঁচলটা হচ্ছে এই কালার, ব্লাউজ পিসটা এই কালার, ঠিক আছে? এইরকম একটা শাড়ি তোমরা আমাকে আমারও দেখেছো। আর এইটা হচ্ছে ফুল বডিটা ব্ল্যাক, আর পাড়টা হচ্ছে এই কালার। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। আর এইটা হচ্ছে রাই, দেখো ফর্সা তো, আশা করি ওকে ভালো লাগবে। তো তোমরাও জানাবে যে কেমন হয়েছে কালারটা। তো এইটাই নিয়ে এসেছি শাড়ি। আমার কি জানি মনে হলো, একবার ভাবলাম চলো কুর্তি, তারপরে মনে হলো না চলো শাড়িই দিই, ঠিক আছে? আমি কেন জানি না শাড়ির প্রতি আমার খুব দুর্বলতা, ঠিক আছে? তো যাই হোক এই শাড়িটা নিয়েছি। তো এইটা আজকে দেখি দিতে যাওয়ার ইচ্ছাটা আছে, তো দেখা যাক দেখি, কারণ আমার আবার মাল আনতে যেতে হবে, মাল আনতে মানে মাপ আনতে যাওয়ার জন্য যেতে হবে। তো দেখি সেটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তারপরে আর কি যাবো। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও, কালারটাও কেমন হয়েছে সেটাও জানিও। আসলে ও পরিষ্কার মানুষ, ভালো লাগবে আমার মনে হলো। কালো শাড়ি আমার নিজেরও পরতে ইচ্ছা করে, কারণ কালোর প্রতি একটু দুর্বলতা কাজ করে, কিন্তু তাও নিই না। যাই হোক এটা হচ্ছে শাড়িটা। তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, ভাবলাম চলো এখন বসে তোমাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই দিতে যাওয়ার আগে। তো এই হচ্ছে প্যাকেট, চলো এখানে থাক। আর এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা বাতি দেবো, দিয়ে মামামকে খাওয়াবো, খেয়ে রেডি করবো। তো আজকে ওকে আর এখন পড়তে বসানো হবে না, কারণ আমি যাবো মাপ আনতে, যাবো হচ্ছে আমার ওই বান্ধবীর বাড়িতে, তোমরা দেখেছিলে যার পুচকির অন্নপ্রাশনে গেছিলাম, ওর নাম রিয়া, তো ওদের বাড়িতেই যাব। তো যাই হোক চলো, আর সত্যি কথা বলতে গেলে কি আমি কোনো কাস্টমার কিংবা কারোর বাড়ি থেকে কোনো ভিডিও ভিডিও করি না, ওই জন্য আর কি ভিডিও করতে পারবো না। যাই হোক ওই জন্য আগে থেকে বলে দিলাম। তো চলো এখন সন্ধ্যাবাতি দেবো, দিয়ে মামামকে খাওয়াবো, তারপরে রেডি ফেডি হয়ে বেরাবো। তো অবশ্যই কিন্তু তোমরা জানিও কেমন হয়েছে শাড়িটা, কালারটাও কেমন হয়েছে। চলো।
তো যাই হোক বন্ধুরা দেখো, তারপরে কিন্তু বলতে বলতে আমরা চলে গেছি রায়ের বাড়িতে। আর আমরা কিন্তু দেখো আমাদের টিম চলে গেছি পুরো টিম বলতে আর কি, রূপা বৌদি, আমি আর দিদি, আর ছানাপোনাগুলো তো থাকবেই। তো যাই হোক এই দেখো এখানে এখন পৌঁছে গেছি। আর রাইকে বলে দিলাম যে একটু চা বসাও ঝটপট করে। আর আমি কিন্তু মাপ আনতে গেছিলাম সেখান থেকে, তারপরে একবারে আমি এসেছি। তো চলো।
বার্থডে গিফট, বার্থডে গিফট এই জন্যই দেরি করেছে মালটা। না না এই জন্য বার্থডে গিফট।
ক্লে পেলাম, এই দেখো ক্লে পেলাম, ভিডিও করছিস?
তো চলো আমরা এসব অন্ধকার করছে আমার ভিডিওতে। Thank you so much.
এই দেখো ক্লে পেলাম, ও মানে ক্যামেরা করছে বলে thank you so much.
আগে বলবো তো ওইদিকে বলো,
তো যাই হোক বার্থডে গিফটটা সবারই খুব পছন্দ হয়েছে। আর আমি এখানে দেখো মানে এতটা হাঁপিয়ে গেছিলাম, কারণ মাম্মামকে নিয়ে কাঁধে একটা ব্যাগ আর হাতে আমার অনেকগুলো ব্যাগ ছিল। আমি মা যেহেতু বললাম মাপ আনতে গেছি, তো ওই আর কি। যাই হোক তো ওই জন্য চাটা খাবো। আর তারপরে একটু খিদে খিদেও পেয়ে গেছিলো, তো রাই বললো মুড়ি মাখবো, আমি বললাম হ্যাঁ মুড়ি মাখো। তো আমরা না এখানে কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম আর কি, ওই জন্য এত হাসাহাসি করছি। তো এই আর কি। তো যাই হোক চলো চাটা হয়ে গেলে চাটা খাবো। আর এই দেখো ছানাপোনাগুলো মানে সব নিচে খেলা করছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের চা চলে এসছে। এই দেখো চা রেডি, বিস্কুট দিয়ে গেছে। তো রূপা বৌদির দাঁতে ব্যথা বলে ও আর কি চাটা খাবে না। আর এই দেখো আমার দিদি, ঠিক আছে। তো যেহেতু ওর দাঁতে একটু ব্যথা রয়েছে দেখে ও আর মুড়িটা খাবে না, তো ওই জন্য আর কি। তো আমি বললাম না আমি খাবো, আমার কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক এই দেখো সুন্দর করে মুড়ি মেখে এনেছে। তো চলো এবার একটু গল্প করি আর মুড়ি মাখাটা খাই।
কড়া হয়ে গেছে চা। হ্যাঁ।
তো সত্যি কথা বলতে গেলে এক জায়গায় জানো তো সবাই মিলে মানে এক জায়গায় বসলে কত রকম যে আমরা আলোচনা করি। আর সত্যি কথা তোমরা তো জানোই যে মেয়েদের আলোচনার কিন্তু কোনো শেষ থাকে না। একবার এর সাজগোজ, একবার ওর সাজগোজ, একবার শাড়ি, একবার এই, একবার ওই, মানে কি আর বলবো। তো যাই হোক রাই দেখো এখানে কাজ সেরে সবে আসলো। ওই পাশের দিকে রয়েছে হচ্ছে ওদের রান্নাঘর। যাই হোক চলো তো সবাই মিলে একটু গল্প করি আর চাটা খাই।
Bye bye. বাবু তোকে মুখে হাত দিতে মানা করেছি না, দশ বার করে আমার মুখে গুতাবি।
বাই বাই, চলো টাটা। তো দেখো বেরিয়ে গেছি, এখন যাচ্ছি, অনেকটা লেটও হয়ে গেছে। জানি না আজকে বাড়ি গেলে তোমার দাদা ভাই মুখ করবে। তো এখানে দেখো একটা মায়ের মন্দির রয়েছে, এই দেখো রাইদের বাড়ি ঢুকতেই। যাই হোক চলো এখানে বাড়ি যাই, চলো বাড়ি গিয়ে একবারে করে কথা হচ্ছে। ওই জন্য আর খাইনি, তোমাদের দাদা ভাই বললো ডাল সেদ্ধ করে দাও, তো ভাত ছিল, ডাল সেদ্ধ দিয়ে মাম্মামকেও খাইয়েছি আর তোমার দাদা ভাইও খেয়েছে। তো যাই হোক এখন বিছানা করা হয়ে গেছে। শোবো, ভালো লাগছে না শরীরটা।
আর গরম দেখো কি পরিমাণে গরম, আমি ও ঘরে কাজ করছিলাম একটুখানি, ওই জন্য আর কি। তো যাই হোক, এখন মশারিটা টানাবো, বিছানা পাতা হয়ে গেছে। তো চলো, রাইকে তো গিফটটা দিয়ে চলে আসলাম, ডিউ গিফট দিয়ে, কতদিন পর গিয়ে ডিউ গিফট দিয়ে আসলাম। যাই হোক, রাইয়ের খুব পছন্দ হয়েছে শাড়ি বললো। তো চলো আর কি বলবো, তো আজকে ভিডিওটা শেষ করি এখন, কারণ বিছানা করে যেহেতু শোবো, আর ওই জন্য আর ওয়েট করে আমি বললাম চলো আগে ভিডিওটা শেষ করি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা, সবাইকে জানাচ্ছি গুড নাইট।